আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান পদে নিযুক্ত হওয়ার পর কর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। বৃহস্পতিবার গোঘাট রেজিস্ট্রি অফিস সংলগ্ন ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ করেন। সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
প্রধানদের হাসি দেখো।
ওইদিকে ঘুরে যাও। জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! নয়, যেহেতু আমার বাড়ি গোঘাটে, প্রতিনিয়ত রাস্তায় আসতে যেতে ওদের সাথে আমার সাক্ষাৎ হয়, বাড়িতে সাক্ষাৎ হচ্ছে, পার্টি অফিসে গিয়ে সাক্ষাৎ হচ্ছে। তো আজকে হয়তো আপনারা বলবেন বৃহত্তর একটা প্রোগ্রাম, এটা আমি বলবো বৃহত্তর। আমাদের জানেন তো তৃণমূল কংগ্রেস আমরা একটা ডাক দিলেই আমাদের হাজার হাজার কর্মী সমর্থক এসে যায়। আমি একটু সৌজন্য সাক্ষাৎকার করতে এসেছিলাম এই কারণেই, সাংগঠনিক পদে যখন আমার নাম ঘোষণা হয়েছিল, আমি সেভাবে সময় দিতে পারিনি, যেহেতু আমার দিল্লির স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল, তার জন্য আমি সময় দিতে পারিনি। তো আমার মিটিং শেষ হয়েছে, আমি আবার কর্মীদের মধ্যে এসেছি। তো আমাদের এভাবে প্রোগ্রাম আমাদের চলতেই থাকবে, কারণ তৃণমূল কংগ্রেস মানুষের মনে আছে, মানুষের প্রাণে আছে। তৃণমূল কংগ্রেস মানুষের কাছে আবেগ, সেটা আপনারা দেখেই পরিষ্কার বুঝতে পারছেন।
দিদি, এখানে এসে আর একটা জিনিস দেখলাম যে কয়েকজন তৃণমূল কর্মীরা ক্ষিপ্ত, সে দেখা গেল, কি বলবেন?
বৃহৎ তৃণমূল কংগ্রেস একটা বৃহত্তর পরিবার। এই পরিবারে মানে মানুষের শেষ নেই, বৃহত্তর দল, বৃহত্তর পরিবার। ভারতবর্ষের বুকে গিয়ে একজন প্রতিনিধিত্ব করছে তৃণমূল কংগ্রেস, যেটা আমাদের সকলের নয়নের মণি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ভারতবর্ষের বুকে প্রতিনিধিত্ব করছে। এই থেকেই প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেস একটা বৃহত্তর পরিবার, বৃহত্তর দল। তো আমাদের মধ্যে সে কি, আপনারা কি খুঁজে পাচ্ছেন আমি দেখতে পাচ্ছি না। আমি তো বলবো আজকে এরা আনন্দের উচ্ছ্বাসে উচ্ছ্বসিত, এত এত ধরুন এত বার্তা ভেসে আসছে, এত আবেগ, এত আবেগে আনন্দে আত্মহারা হয়েছে কর্মীরা, যে কারণ আমাদের সামনে নির্বাচন, তাতে থেকে এত আনন্দ, বুঝতেই পারছেন তো তৃণমূল কংগ্রেস মানুষের অন্তরে কতটা পৌঁছেছে।
বিভিন্ন কাজে এমপি মানে একদম পার্লামেন্টের মেম্বার, ওনার অনেক কাজ এবং উনি যখনই আরামবাগ, পুরশুড়া, তারকেশ্বর বা চুঁচুড়ার যে কোনো কাজে যান, যাওয়ার সময় কর্মীদের সাথে দেখা করেন, পার্টি অফিসে হাত নেড়ে যান, নানান কাজের মধ্যে দিয়ে ব্যস্ত থাকেন, দেখা সবসময়ের জন্য করেন। এবং আজকে উনি এই চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পরেই আজকে একদম স্পেশাল করে গোঘাট ১ নম্বর ব্লকে এসেছিলেন, কর্মীদের সাথে সাক্ষাৎ করলেন এবং সবসময়ের জন্যই আছেন পাশে, অনেক কর্মী সমর্থক ওনার কাছে যান এবং উনিও খোঁজ খবর নেন। আজকে এসেছিলেন এবং কর্মীদের সাথে সাক্ষাৎ করলেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।